বৃষ্টি বাঁকালো নদীর বাঁধ, রাস্তা শেখালো বওয়া, শ্রাবণ বাঁধানো কবিতার খাতায় তোমার খোলা হাওয়া। শত্রু চেনায় মনের বাঁক, মিত্র চেনায় মায়া, সাগর বাঁধানো উঠোন সাজে তোমার খোলা হাওয়া। তুমি আছো বৃষ্টি সুখে উপুড় করা চাঁদে, শতাব্দীর চেনা পথগুলো এখনো রাতে কাঁদে। এবার তবে মিলবে দুরাত, এখনো পথ চলা বাকি, এখনো কোনো অন্তরালে আমি তোমার ছবি আঁকি। তোমার জন্য ভালোবাসা তোলা আছে অতীতের দামি পেয়ালায়, এখনো উকি মারে কবিতাগুলো ভালোবাসার জানালায়। ধরেছি হাত শক্ত করে, শুধু বাকি ঠোঁটের কাছে যাওয়া, আমার বুকের অজস্র স্রোতে তোমার খোলা হাওয়া।